ওয়াসের ক্ষমতা একটা ভূত রাজাকে জাগিয়ে দিয়েছে। একটা ভাই আমার বডি হবে।
দ্বিতীয় আমার সেনার মাস্টার হবে। দুজনকেই চাই আমার। পৃথিবীতে অ্যাটাক করে দাও। বিক্রান্ত সেখানে ফেসে থাকবে এবং আমরা বাচ্চাদের তুলে নেব।
অন্যদিকে ওয়ালচাসের সেনা বিক্রান্তের বাড়িতে হামলা করে দেয়। আরিয়া ভূতেদের সাথে লড়তে থাকে। এইসব থেকে দূরে ইয়াস ঘুমোচ্ছিল। তখনই ভূতেরা ইয়াসকে তুলে নিয়ে যাচ্ছিল, কিন্তু অনাদি এবং তার চেলারা আজ্জু রাজ্জু লড়াই করে। তারা ইয়াসকে বাঁচিয়ে নেয়, কিন্তু ওয়াসকে বাঁচাতে পারে না। ভূতেরা ওয়াসকে নিয়ে কোথাও চলে যায়। আরিয়ার হালত দেখে অনাদি ইয়াসকে সোজা ভূতিস্থানে নিয়ে যায়। কিন্তু ওয়াসের কি হলো এরপরে দেখবো আমরা পরের এপিসোডে।